চাকরি প্রত্যাশী ভাই বোনদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে ছাব্বিশ, একত্রিশ, আটাশি, একশো আটষট্টি, একশো সাতাত্তর, সাতান্ন, একশো বাইশ এরকম বিভিন্ন গ্রেডের মোট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই বারোটি পদে নিয়োগ বিজ্ঞপ্তির ফলে চাকরি প্রত্যাশী ভাই বোনেরা বিভিন্ন পদে বিভিন্ন গ্রেডে আবেদন করতে পারবেন। আবেদন চলমান রয়েছে। চলতি মাসের আবেদন গ্রহণ চলছে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল এগারো ঘটিকা হতে শুরু হয়েছে। আবেদন চলতি মাসের সারা।